এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ছোটরা ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go.
আরে কি রে চিঙ্কি পিঙ্কি, তোদের এই টাইম হলো আসার? স্কুলে কখন থেকে এসে আমি বসে আছি আর তোরা এই সবে এলি। স্যার এসে এক্ষুনি গালাগালি করবে, চল তাড়াতাড়ি স্কুলে চল, কম্পিউটার ক্লাস আছে আজকে। আর যা বলেছিস পাপ্পু, ওই বোকাচোদা স্যারটাকে দেখলে আমার এমন ইচ্ছা হয় না মালটাকে মুখে থুকে দিতে ইচ্ছা হয়। রাস্তা দিয়ে যখন যাবে না আমার মাঝে মাঝে মনে হয় আদলা ইন নিয়ে সগো মারানিকে মেরেই রেখে দিই। বোকাচোদা স্যার। আরে হ্যাঁ পিঙ্কি, তুই ঠিকই বলেছিস, মালটাকে যতবারই মারার চেষ্টা করি এ শালা নুনোমুখো স্যার আছে জানিস তো। আগের বারে যখন বাথরুমে গিয়েছিল ইট শালা ফেঁকে মাথায় ব্রেন টিউমার করে দিস, তবু শালা বেঁচে গেছে। এইবার দেখা যাক কি প্ল্যান করা যায়। সামনে তো দুর্গাপূজা আসছে, মালটাকে একদম পুরোটাই টপকে দেবো, দিয়ে ম্যাডামকে নিয়ে ঘুরতে যাবো দুর্গাপূজায়, প্ল্যান করছি। কেন রে পাপ্পু, স্কুলে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুই ওই বুড়ি ম্যাডামকে নিয়ে যাবি? দেখতে পাচ্ছিস না তো সামনে কত সুন্দর মেয়ে একটা দাঁড়িয়ে রয়েছে, আমি আমাকে নিয়ে চল। আমি তোর কাছ থেকে খাবো কম, তোকে আমি খাওয়াবো বেশি। <laughs> তোকে যদি আমি দুর্গাপূজায় ঘুরতে নিয়ে যাই না রে চিঙ্কি, মহিষাসুরকে দুর্গা মার কাছ থেকে সরিয়ে দিয়ে তখন আমাকেই বস করে দেবে কমিটির লোক মেরে ধরে। তোকে নিয়ে যাবো, তুই কান লাগিনি কোনোদিন আয়নায় মুখ দেখেছিস কতটা বাজে? হ্যাঁ হ্যাঁ, এ ছুরা কয় কি রে, মেয়েরা যদি বাজে তো ছেলেরা কার জন্য সাজে? ফেদ্দা মুখ, তুই তাহলে সেজে এসেছিস কেন স্কুলেতে?
ঠিক বলেছিস চিঙ্কি, এ ফেদ্দা মুখ মেয়েদেরকে অপমান করে রে, এমন কেস ঠুকে দেবো না জেলে 14 বছর পড়ে থাকবি, বোকা চোদা।
তোরা আমার বান্ধবী হয়ে আমাকে এমন ভাবে বলতে পারলিস? তোরা বেশি দিন বাঁচবি না রে নুনোমুখীরা। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ঠিক আছে না, ঠিক আছে, কানতে হবে না, চুপ কর। দুর্গাপূজায় আমরা দুজনেই তোর সাথে ঘুরতে যাবো, ঠিক আছে? আর আমাদের দুজনকে তুই খাওয়াবি, ঠিক আছে পাপ্পু?
ও মাই গড, তোরা আমার সাথে ঘুরতে যাবি দুর্গাপূজায়? তাহলে তো আমার কোনো টেনশনই থাকলো না। ঠিক আছে, তোদের দুজনই আমার সাথে ঘুরতে যাবি। ঠিক আছে নে, তুই আর কান্নাকাটি করিস না, আমরা দুজনেই তোর সাথে ঘুরতে যাব, ঠিক আছে?
Tecnologia!
<laughs> তোরা যাবি বললে তো আমি নাটকটা করতাম না।
তাড়াতাড়ি স্কুলের দিকে যাই, বেলা 2টো বেজে গেছে, সব অভদ্র ছেলের বোকাচোদা বাচ্চারা সব গিয়েছে নাকি স্কুলে। যাই তাড়াতাড়ি স্কুলের দিকে। না, বেলা তো অনেকখানি হয়ে গেল, দেখি বাচ্চাদেরকে ফোনটা করি, কি করছে, স্কুলে গিয়েছে কি যায়নি।
ছুরা আমার কি রিংটোন লাগিয়ে রেখেছে দেখো। বোকা চোদা পড়ার বেলা নেই, পন্দ পাকামির দিকে এক্সপার্ট।
বাইগান।
শুয়োরের বাচ্চা, তাড়াতাড়ি ফোনটা তোল।
আরে দাঁড়া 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 দাঁড়া, কে ফোন করেছে দেখতে দে। আরে বোকা চোদা স্যার ফোন করেছে। Hello, I am a dog, আমি পাপ্পু বলছি। কে বলছে আপনি?
किस कलर की चड्डी पहने हो?
কে বোকা চোদা নাকি, কথা বলতে পারছে না। হ্যালো হ্যালো,
बता दो ना।
কে রে চুদির ভাই, কথা বল।
হ্যালো হ্যালো, আরে শুয়োরের বাচ্চা শুনতে পাচ্ছিস না? হ্যালো হ্যালো, নুনো মুখো। যা বোকা চোদা ফোন কেটে দিয়েছে। লাউড়া চোদা পাপ্পু, কত আমার ফোন কাটা, স্কুলটা যেতে দে, তোর গানটা ভাঙবো বোকা চোদা। আমার ফোন কাটা, আমার কত নাম ডাক রয়েছে, আমি ওই স্কুলের প্রিন্সিপাল, আমার ফোন কাটা, তোর গাঁড় ভেঙে রেখে দেবো।
এই জোর লাগাকে হেই ওসা, এ কি রে বাড়া, এ সেই স্কুলে তো প্রিন্সিপালটা আসছে।
খতম।
বাড়া আম পাড়ার বদলে না আমার টুনটুনিটা কেটে দেয় না, বাড়া আর লাম মারবো না। বোকা চোদা আসছে সামনের দিকে।
এ কি রে, এ তো সেই পচা। এ লাউড়া আবার এখানে কি করছে? এ বাড়া এখানে কি গাঁড় মারাচ্ছে রে লাউড়া? এ লাম মারছে কেন? আম চুরি করছে মনে হয়, যাই ওর গাঁটটা ফাটাবো।
কাছের দিকে আসছে তোরে লাউড়া, ভয় লাগছে না আমার টুনটুনিটাই কেটে নিয়ে চলে যায় বাড়া। চুপচাপ দাঁড়িয়ে থাক পচা।
আমাদের কাছে আম চুরি করছিস কেন? যা এখান থেকে। লাউড়া সবসময় আম চুরি করা, যা ভাগ।
গাঁড় মেরেছে, তাড়াতাড়ি পালা রে পচা, না হলে তো টুনটুনিটাই কেটে নেবে, তাড়াতাড়ি পালা।
শুয়ারের বাচ্চা সব আম পেড়ে খেয়ে নিয়েছে, আমার জন্য একটাও রাখেনি। আমার জন্য রাখলে আমিও একটা পেড়ে খেয়ে নিতাম। বোকা চোদা ছেলে। গাছের দিকে তাকিয়ে আর লাভ নেই, যাই স্কুলের দিকে।
আমি তোকে অনেক ভালোবাসি, বিশ্বাস কর প্রচুর ভালোবাসি, তোকে পাগলা কুত্তার মতো ভালোবাসি।
বাইগান।
আমিও তোকে প্রচুর ভালোবাসি, আমার ফোনের মতো ভালোবাসি। ফোন না থাকলে যেমন মাথা ঠিক থাকে না, তেমন তোর সাথে না কথা বললে আমার মাথা ঠিক থাকে না।
এই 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 এই, কি হচ্ছে রে?
আরে বাড়া, এর আবার কি হলো, কাঁদছে কেন বোকাচোদা? স্যার আমাকে পাপ্পু কি মেরেছে, আপনি ক্লাসে আসেননি বলে আমাকে কি মেরেছে, মেরে পিছন গরম করে দিয়েছে, আমাকে কি মেরেছে, ও মা গো।
আচ্ছা নে, তোকে আর কানতে হবে না, চুপ কর, ওকে আমি বকে দিচ্ছি দেখ। এই বোকাচোদা, আমার গার্লফ্রেন্ডকে কেন বকেছিস? এ মানে পিঙ্কিকে কেন বকেছিস? মেরে না একদম গাটা ভেঙে দেবো। স্কুলে আসিস কে এই করতে নাকি? মেয়ের গায়ে হাত তুলবি? বোকাচোদা, এই নে বাড়া। বোকাচোদা একটা মেয়ের গায়ে হাত তুলে, এই নে শালা শুয়োরের বাচ্চা।
কি কুটুক চোদা স্যার রে, আমি কিছু করিনি, আমাকে তবু মারলো একটা মেয়ের জন্য। বোকা চোদা, দেখবি তোর বউকে নিয়ে দীঘা চলে যাবো।
যা এখান থেকে, পালা তাড়াতাড়ি, ভাগ।
মালটাকে মনে হয় ভাগিয়ে দিয়েছে। চুম্মা খেতে যে স্যারের হাতে ধরা পড়ে গেলে স্যার কি মারতো, মেরে পন পাছা লাল করে দিত। ওর থাকতে ভালো, স্যারকে পটিয়ে নিয়ে মার খাপিয়ে পাপুকে ভাগিয়ে দিয়েছি।
এই সুযোগ, পিঙ্কি একা আছে ক্লাসরুমে, মকানি মালটার সাথে।
हम है बाजीगर, सबसे अलग, सबसे असली, डिफरेंट।
আচ্ছা পিঙ্কি, আমাকে কি দেখতে তোর ভালো লাগে না? তুই কি আমাকে শুধু স্যারের চোখেই দেখিস?
এ কি বলে রে লাউড়া আবার? এবার আমাকে আবার পাঠানোর চেষ্টা করছে না তো? মা মুখের শখ কত। দাঁড়া, দুর্গাপুজোর প্যান্ট জামাটা হয়ে যাবে, একেই পটিয়ে নি।
কিরে, কিছু বলছিস না কেন? বল, আমার দিকে তাকা।
মানে স্যার আপনাকে, মানে স্যার I লেবু, আপনাকে আমি ভালোবাসি।
কি বললি? সত্যি তুই আমায় ভালোবাসিস? ও মাই ঠ্যাঙের গরু। ঠিক আছে ঠিক আছে পিঙ্কি, তুমি এখন যাও, কেউ দেখে ফেলবে।
ওকে।
ঠিক আছে স্যার, আমি চলে যাচ্ছি।
কি ভাবছো তোমরা, আমি স্যার হয়ে কেমনভাবে পটিয়ে নিলাম? আরে সামনে দুর্গাপুজো আসছে, এই জন্যই তো পটালাম। কার সাথে ঘুরতে যাব? বয়স্ক বউকে নিয়ে ঘুরতে যেতে না আমার ঠিক ভালো লাগে না। আমি হলাম মডার্ন স্যার।
हम है बाजीगर, सबसे अलग, सबसे असली, डिफरेंट कैलिबर।